কবিতা কিপটে। আমার হাত খরচের দুপুর থেকে কিছুটা রোদ বাঁচিয়ে রেখে দিলাম তোমায় খানিক আমার উষ্ণতা। ঠিক তোমার পথ চেয়ে যবে দৃষ্টি যখন ক্লান্ত হবে, গোপন ঘরের ঘুলঘুলিতে দেখব তা। রইল বাকি তোমার আমার পথ, চলতে আমি ব্যর্থ মনোরথ। অনেক দূরে এগিয়ে যাবে তুমি, আমার কাছে একটুখানি হাসি, বলবো হয় অনেক ভালোবাসি। তখন সিক্ত হবে প্রণয় বেলাভূমি, প্লাবন বয়ে যাবে মনের ঘরে, বাঁধবে বাসা চোরাবালির চরে, মন ভোলানো স্বপ্ন রাঙা রাত। আমি তখন খুব কিপটে হব, শুধু স্বপ্নগুলোই যত্ন করে নেব। খুব গোপনে ধরব তোমার হাত, জলছবিতে একটু সেজে নেবে, আঁকবো ছবি তোমায় ভেবে ভেবে, নীল আকাশে ভিজিয়ে নেব তুলি। অবহেলার খেলনা আদরগুলো থাকবে পড়ে গায়ে মেখে ধুলো, তুমি কুড়িয়ে রেখো যদি আমি ভুলি।